এখন তোমাদেরকে দ্বিঘাত করণীর দুইয়ের দাগের সি এর অঙ্কটা বোঝাবো। কষে দেখি 9.3-র সি এর দাগের অঙ্কটাতে আছে দেখো 4 √3 divide by 2 minus √2, এটা আছে প্রথম অংশ। দেখো আমরা প্রথমে প্রথম অংশটা তুলে নিয়েছি। প্রথম অংশ 4 √3 divide by 2 minus √2। এই 2 মাইনাস √2 এর করণী নিরসক উৎপাদক হলো 2 প্লাস √2। হর থেকে করণীমুক্ত করতে গেলে নিচে 2 মাইনাস √2, এখানে 2 প্লাস √2 দিয়ে, অর্থাৎ এখানে যে মাইনাস আছে এই সাইনটাকে চেঞ্জ করে উপর নিচেকে গুণ করে দাও, তাহলে 2 মাইনাস √2 এর করণী নিরসক উৎপাদক হলো 2 প্লাস √2, উপর নিচে গুণ করে দিলাম। এর ফলে নিচে দেখো a plus b into a minus b এই ফর্মুলা এসে গেছে, সেই জন্য a square minus b square করা হয়েছে। এ হলো 2, বি হলো √2, তাহলে 2 তার whole square square minus √2 b, তাই √2 the whole square, a square minus b square, 2 square মানে 4 আর √2 the whole square মানে √2 ইন্টু √2 মানে 2, আর উপরে এই 4টাকে রেখে দিয়ে √3 গুণ করো, 2 √3 plus √3 into √2 √6। পরের লাইনে চলে আসো, তাহলে 4টা রয়ে গেছে, 4 into 2 √3 plus √6 একই রয়ে গেল, নিচেটা 2 স্কোয়ার মানে 4 মাইনাস √2 the whole square মানে 2, 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2, 2 দুগুণে 4, কাটাকাটি করো, কাটাকাটি করার পর গুণ করে দাও, 2 দুগুণে 4 4 √3 প্লাস 2 √6। দ্বিতীয় অংশ আছে দেখো 30 divided by 4 √3 minus √18, 30 divide by 4 √3 minus √18। প্রথমে √18কে ভেঙে নাও, √18 ভাঙলে কী হবে দেখো, √18 সমান √3 ইন্টু 3 ইন্টু 2, 3 3 9 2 18, তাহলে এক জোড়া 3 এখানে বর্গমূল হয়ে 3 চলে আসবে √2। অর্থাৎ সবসময় তোমরা করবে কি, √18 9 দুগুণে 18, 9 হলো পূর্ণ বর্গ সংখ্যা, 9 বর্গমূল করলে হয় 3, 3 √2, তাহলে 3 √2 এখানে আছে 4 √3, তাহলে 4 √3 মাইনাস 3 √2 এর করণী নিরসক উৎপাদক হবে 4 √3 প্লাস 3 √2। এই জন্য দেখো উপর নিচেকে 4 √3 প্লাস 3 √2 দিয়ে উপর নিচে গুণ করে দেওয়া হয়েছে। এখানে 30টাকে এর মধ্যে গুণ করার প্রয়োজন নেই, পরে দেখবে যদি কাটাকাটি না হয় তখন গুণ করবে। দেখো নিচে 4 √3 তা whole square square minus b square, 3 √2 তা হোল স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে 4 √3 তা হোল স্কোয়ার মানে 4 4 16, 4 স্কোয়ার 4 4 16, রুট থ্রি তার স্কোয়ার মানে 3, 3 16 48, মাইনাস 3 রুট টু তার হোল স্কোয়ার 18, কী করে হচ্ছে 3 3 কেন 3 স্কোয়ার মানে 9, রুট টু তার স্কোয়ার মানে 2, 3 3 9, 9 দুগুণ 18, তাহলে 48 থেকে 18 বাদ দিলে 30, 30 30 কেটে গেল, 4 রইল, 4 √3 প্লাস 3 √2। তৃতীয় অংশে দেখো মাইনাস রুট 18 divide by 3 minus root 12, root 18 divide by 3 minus root 12, root 18 divide by 3 minus root 12। তাহলে রুট 18কে ভাঙলে পাবো আমরা 9 দুগুণে 18, 9-এর বর্গমূল করলে 3, 3 রুট 2, রুটের মধ্যে 2 রয়ে যাচ্ছে, বর্গমূল করা যাচ্ছে না তাই রুট 2 রয়ে যাচ্ছে। আর রুট 12টাকে ভেঙে নিচ্ছি, 3 4 12, 4-এর বর্গমূল 2, কেন এখানে দেখে নিতে পারো তোমরা, রুট 12 সমান রুট ওভার 2 গুণিত 2, 2 গুণে 4, 3 12 সমান 1 জোড়া 2, 2 বেরিয়ে আসলো, 3 রয়ে গেল, 2 √3। এখানে তাহলে করণীয় উৎপাদক কী আছে, 3 মাইনাস 2 রুট 3-র করণীয় উৎপাদক হলো 3 প্লাস 2 √3, এটা উপর নিচে গুণ করা হচ্ছে, 3 প্লাস 2 √3 দিয়ে গুণ করে দিলাম উপর নিচে। তাহলে নিচে square minus B square formula এসে গেছে, 3 তার হোল স্কোয়ার, এ হলো 3, বি হচ্ছে 2 √3, 2 √3 তার whole square, square minus B square. 3টা রেখে দিলাম, যদি কাটাকাটি হয়ে যায় ভালো, না হলে পরে গুণ করে দেবো। তাহলে রুট টুর সাথে 3 গুণ করলে হবে 3 √2 plus root 2 into 2 √3 মানে হচ্ছে 2 √6, root 2 into √3 মানে 3 দুগুণে 6 √6। নিচে 3 স্কোয়ার মানে 9 মাইনাস 2 দুগুণে 4 3 12, 2 স্কোয়ার মানে 4, রুট থ্রি তার স্কোয়ার মানে 3, 4 3 12, 9 থেকে 12 বিয়োগ করলে মাইনাস 3, 3 3 কেটে গেল, মাইনাস নিচে আছে সেই জন্য মাইনাস দিয়ে ভাগ করে দিলে হবে মাইনাস 3 √2 মাইনাস 2 √6। এবারে আসো প্রদত্তে। প্রদত্তে কী ছিল দেখো, প্রথম অংশ 4 √3 divide by 2 minus √2, এটা লিখতে পারো, যদি না লেখো তাহলে হবে, এর মানটা বেরিয়েছে যেটা সেটা তুমি বসাও 4 √3 প্লাস 2 √6, তারপরে আছে মাইনাস দ্বিতীয় অংশ, মাইনাস দিলাম, দ্বিতীয় অংশ বন্ধের মধ্যে রাখলাম যে মানটা বেরিয়েছিল, তারপরে আছে মাইনাস বন্ধনীর মধ্যে তৃতীয় অংশ থেকে যেটা বেরিয়েছে সমান, বন্ধনী তুললে কী হবে, এটা যেমন আছে থাকবে, মাইনাস এটা সাইন চেঞ্জ হবে 4 √3 প্লাসটা মাইনাস হবে 3 √2, আর মাইনাস মাইনাসে প্লাস 3 √2 মাইনাস মাইনাসে প্লাস 2 √6। এবার দেখো প্লাস মাইনাসে কেটে দাও, 4 √3 minus 4 √3 minus 3 √2 plus 3 √2 কেটে গেল, পড়ে থাকে প্লাস 2 √6, এখানে plus 2 √6 plus 2 √6 plus 2 √6, 2 2 4 আর √6 2 4 √6, এটা হবে উত্তর।